সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন, এর আগে মুই এই অনেক ভিডিও কয়ে দিছিনু যে মুই নওগাঁ জেলার সোল, এখন থেকে যেলা ভিডিও আসবে সব নওগাঁ জেলার ভাষার থেকে ভিডিও আসবে। তো যাই হোক, যেহেতু মুই নওগাঁ জেলার সোল, নওগাঁতেই মোর জন্ম, নওগাঁতেই সব কিছু। 2 দিনের জন্য ঢাকা শহর আসে বা এই সেক্টরে চাকরিতে আসে, নিজের ভাষা বা নিজের গ্রামের ভাষা, জন্মভূমির ভাষা ত্যাগ করা কখনোই ঠিক নয়। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন যে মুই ফার্মাসিস্ট বা ফার্মাসি লাইনে কাজ করো। তো অনেকেই এই লাইন সম্পর্কে জানবা চান যে ভাই, এই লাইনে কাজ করবা গেলে কি কি জানবা হবে, কতটুক পড়া থাকবা হবে না কি। যাই হোক দর্শক, আজকে মুই কমু এই লাইন সম্পর্কে যে এই লাইন আসলে কেঙ্কা। সত্যি কথা বলতে এই লাইনটা অনেক সুন্দর, অনেক সম্মানীয়, অনেক সুন্দর একটা চাকরি। যারা এই লাইনে আইছে তারাই জানে যে এই লাইনটা কেঙ্কারা। আবার অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই, এই লাইনে চাকরি করবা গেলে কেঙ্কা কি পড়াশোনা কত দূর থাকতে হবে নাকি। আসলে ভাই, এটা তেমন কোনো একটা বিষয় নয়, এটা জাস্ট এসএসসি বা জেএসসি থাকলেই হবে, কোনো ব্যাপার নয়। আর সবচেয়ে বড় বিষয় হলো এটি কোনো বাংলা কোনো ফাংশন নাই, সব ইংরেজি ফাংশন। যার জন্য ফাংশন বলতে আপনারা অনেকে আবার হাসাহাসি করেন না, এই মেডিসিন সেক্টরে যারা থাকে তারা জানে বাংলাতে কোনো কিছু এখানে হয় না, মানে এটি হয় না। তো এই প্রেসক্রিপশান ধরা লাগবে, প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ দিবা হবে, প্রেসক্রিপশান দেখে প্রেসক্রিপশান ধরে ডাক্তারের লেখা ধরা বুঝতে হবে। এই জন্য এসএসসি হলে বেস্ট হয়, এসএসসি হলে কোনো সমস্যা হবে না। এসএসসি পাস যখন একটা সোল মনে করেন যে এই লাইনে চলে আসবে, তখন কিন্তু তারা মোটামুটি ইংরেজি জানে এবং তারা ইংরেজি জানবে, কারণ ওরা এসএসসি, তারা আর ছোটো নয়, তারা সামনে ইন্টারে ভর্তি হবে বা ইন্টার পরে এমন সোলপল যখন এই লাইনে চলে আসবে। আর যারা ছোটো থেকে থাকে তারা কিন্তু অনেক পাকা হয়ে যায়। তো এই লাইনে আসাটা অনেক ইচ্ছার ব্যাপার। আর যারা একবার ঢুকবে তারা কিন্তু কখনোই এই লাইনে তো অন্তত যাওয়া যাবে না, কারণ এটা অনেক একটা সম্মানীয় চাকরি, অনেক সুন্দর একটা চাকরি বা কাজ যেটাই বলেন আপনারা। তবে এই মেডিসিন সেক্টরের চাকরিগুলা কে কি মনে করে বা কার কীরকম লাগে মুই জানো না, কিন্তু মোর কিন্তু সেই রকম লাগে, মোর রক্তের সাথে মিশে গেছে কবা গেলেই চলে। এখন হয়তো অনেকেই কবার পায় যে মেডিসিন সেক্টরে চাকরি করে বা কাজ করে, কিন্তু এই কথা কচায় নিজ গাইয়া ভাষাতে। কিন্তু ভাই, আসলে নওগাঁ জেলার ভাষায় কিন্তু একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে, তোমরা কিন্তু সেটা বুঝবে না। যেটা মানে সেটা হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো মুই যদিও নওগাঁ জেলার সোল, নওগাঁ জেলার ভাষায় কথা কও, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সবচেয়ে এতগুলা জেলার মধ্যে সবচেয়ে মোক সবচেয়ে প্রিয় এবং অনেক বেশি ভালো লাগে যে ভাষাটা, সেটা হলো বরিশালের ভাষা। যে ভাষাতে কথা মনে করেন যে শুনবাই মনে হবে খালি, আর এই ভাষাটা মোক সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর কথা শুনবাই মনে হয় আর কি বরিশালের যে ভাষাটা। যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো, তো এখন কাজের কথাতে আসি। সেটা হলো যে এত হাজার মেডিসিন অনেকে কবা চান বা কন যে ভাই এত হাজার মেডিসিন মনে থন কেঙ্কা করে। তো যাই হোক, এটা নিয়ে একটা ভিডিও দিমু কেঙ্কা করে মনে থাকে কেঙ্কা কি। তো ভিডিওগুলা অবশ্যই যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, ভিডিও দিবো ইনশাল্লাহ।